আজকে আমি বানাবো চিংড়ি ভর্তা। তো চিংড়ি ভর্তার জন্য কি কি নিয়েছি সেটাই শেয়ার করব, দেখতে থাকুন। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা রাখছি আলহামদুলিল্লাহ ভালো আছেন। অনেকদিন যাবৎ রিচ ফুড খেতে খেতে শরীরের, পেটের, মনের সব কিছুই খারাপ হয়ে গেছে। আমি আজকে চিংড়ি ভর্তা বানাবো, তাও একদম ছোটো চিংড়ি। এখানে বেরেস্তা নিয়েছি, কাঁচা পেঁয়াজ নিয়েছি, ধনিয়া পাতা, এই তো লাল মরিচ টেলে নিয়েছি, লবণ। তো আমি বানাবো হচ্ছে যে এই চিংড়িটা, এটা হচ্ছে নদীর সাদা চিংড়ি। এটার মধ্যে দেখা যায় অনেক কাঁকড়ার বাচ্চা থাকে, যারা কাঁকড়া খেতে চান না বা খেতে পছন্দ করেন না তারা সুন্দরভাবে বেছে নেবেন, আর যারা পছন্দ করেন তারা তো খানই। যেহেতু আমি কাঁকড়া খাই না, আমি এটা অনেক ভালোভাবে নিখুঁত করে বেছে তারপর পরিষ্কার করে নিয়েছি। এটা নদীর সাদা চিংড়ি, দেশি চিংড়ি হলে আরও মজা হইতো। আর এখানে পেঁয়াজ নিয়েছি। তো আমি ভর্তাটা একদম ঝটপট কীভাবে করি কক্সবাজার স্টাইলে আমি সেটি এখন শেয়ার করব। তো হয়তো চূড়াই হাঁড়ি ফ্রাই প্যান দিয়ে দিয়েছি। তো এখন আমি হচ্ছে চিংড়িটা আগে দিয়ে দিব। চিংড়ির সঙ্গে সাইডে একটু পেঁয়াজ দিয়ে দিই, আস্তে আস্তে পেঁয়াজটা ইয়ে হতে থাক। একটু হলুদ মরিচ দিয়েছি কালারের জন্য। আমার মনে হচ্ছে আর একটু তেল লাগবে। একটু হলুদ আর একটু মরিচ দিয়ে এটাকে ভালোভাবে ভেজে ভর্তাটা বানালে ভর্তার টেস্ট বেড়ে যায়। আমি বেসিক্যালি এইভাবেই বানাই টেস্ট বাড়ানোর জন্য, বা আমি আমার মতো করে খাই। এটার মধ্যে আপনারা আমি যে বেরেস্তাটা দেখাইছি সেটা না দিলেও পারেন, এটা প্রবলেম নেই, স্কিপ করতে পারেন। আমি বেরেস্তা দিয়ে বানাবো ওই কারণে। আমি এরকম একটা ভর্তা খেয়েছি কক্সবাজারে, তারা বেরেস্তা দিয়েছে, সেই জন্য আমিও প্রায়ই এই এই ধরনের ভর্তা বানালে এভাবে বানাই। এটা হয়ে গেছে ভাজা ভাজা, দেখুন একদম ভাজা ভাজা হয়ে গেছে, দেখতেও মাশাআল্লাহ সুন্দর ফ্লেভার আসছে। একটু হলুদ মরিচ দিয়ে নিলে হয় কি একটু কালারটা সুন্দর হয়, খেতেও ভালো লাগে, দেখতেও ভালো লাগে। আমি এটা এখন চুলার মধ্যে কিছুক্ষণ রেখে দেবো আর একটু মচমচা হওয়ার জন্য। এটা বালাচাও ভর্তা না, জাস্ট বালাচাওয়ার মতো। বালাচাওটা আমি আরও ক্রিস্পি করি বাসায়, যেটা নিজে হাতে করি। আর এটা তো ক্রিস্পি করবো না, আমি এটা একটুই রাখবো। তো এটা আমার শেষ কমপ্লিট। এখন আমি ভর্তাটা বানাচ্ছি। আমি একটু ভালোভাবে ঠান্ডা করে নিছি, এই যে একদম সফট এটা। এটার মধ্যে আমি অল্প একটু সরিষার তেল দিয়েছি, কারণ এখন আমি সবগুলো মাখাই নেব একে একে। সরিষার তেলটা দিলে একটু ভালো লাগে। এখন দিয়ে দিচ্ছি ধনিয়া পাতা। এখন যে সুন্দর ফ্লেভার আসছে, ও মনে হয় যে এই ভর্তাটা দিয়েই ভাত খেয়ে ফেলতে পারবো এক প্লেট। তো এটাকে বেশি মাখানো দরকার নাই, একটু আলতোভাবে করলেই হবে। আর বেরেস্তাটা এটা ক্রিস্পি হওয়ার জন্য ভাত খাওয়ার সময় খুব ভালো লাগবে। এই বেরেস্তাটা আমার ফ্রোজেন, কেউ সাথে সাথে করেও দিতে পারেন, এটা স্কিপ করলেও পারবেন, এটা যে দিতে হবে তেমন না। তোমার ভর্তা কমপ্লিট ঝটপট। তো দেখুন ভর্তা খাওয়ার দাওয়াত রইল।
সবার। শীতের মধ্যে ভর্তা অনেক মজা লাগে। তো একটু আরেকটা বাটিতে সার্ভ করলাম। বিসমিল্লাহ। বুঝাইতে পারবো না এটা কত সুন্দর একটা ফ্লেভার আসছে, আর দেখতে মানে এটা কতটা দেখতে সুন্দর আর কতটা লোভনীয় লাগছে, তো সুন্দর হয়েছে মাশাআল্লাহ। তো এই মরিচটা আমি রেখে দিয়েছি, পরে খাবো, কারণ এমনিতেই বেশি জাল হয়ে গেছে। আমি দুইটা দিয়েছি, তিনটা নিয়েছিলাম, দুইটা দিয়েছি। ভর্তা আমার কমপ্লিট বানানোটা। তো এইভাবে বাসায় বানিয়ে খেয়ে দেখবেন, খুব ভালো লাগবে আর একদম ঝটপট। আসলে ভিডিও করতে গেলে মনে হয় অনেক কিছু, অনেক কিছু না, একদম ঝটপট। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর হচ্ছে এই ভর্তাটা পাটায় বেটেও ভীষণ মজা হয়। তো ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।